হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এই ব্লগটা হলো শনিবার দিনের ব্লগ, আর তখন ঘড়ির কাঁটায় এই নটা দশ পনেরো মতো হবে দিনটা, তখন থেকে শুরু করেছিলাম। চলো তাহলে আমার সাথে থেকেও, আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। সপ্তাহে শনিবার আর রবিবারটা নিজের মতো করে ঘুম থেকে উঠি আর নিজের মতো করে সংসারের কাজবাজগুলো শুরু করি। কোনো চাপ থাকে না, কোনো তাড়াহুড়ো থাকে না, ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়েও চলতে হয় না। এই দুটো দিন আমার মনে হয় আমি স্বাধীন। বাকি সপ্তাহে অন্যান্য দিনগুলো চোখ খোলা মাত্রই কোমর বেঁধে সংসারের কাজে লেগে পড়ি। সকালবেলাটা এতটাই ব্যস্ত থাকি যে জল খাওয়ার মতো টাইম থাকে না, প্রচুর কাজের চাপ থাকে। ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে সব কাজ শেষ করতে হয়। তাই যখন শুক্রবার দিনটা আসে খুব আনন্দ হয়, কারণ পরের দুদিনটা আমি নিজের মতো করে চলতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠে বাসে কাজকর্ম সেরে নিলাম, তারপরে স্নানে চলে গিয়েছিলাম। আজকে তো টিফিন করতে লাগবে না তোমাদের দাদা ভাইয়ের, তাই আর কোনো অসুবিধা নেই, চাপ নেই। তো স্নান করে এই জামা কাপড়গুলো সব কেচেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের অফিসে জামা কাপড়, মেয়ের স্কুলের জামা কাপড় সব কেচে এই যে এখন শুকাতে দিলাম। এক ঘন্টাও হয়তো লাগবে না, এই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এত রোদ হয়েছে আজকে, মানে মানে ভয়ানক রোদ যাকে বলে, প্রচণ্ড রোদ। আমি খালি পায়ে ছাদের উপর এসেছিলাম, একটুও দাঁড়াতে পারলাম না, তাই নিচে গিয়ে আবার জুতো পরে ওপরে উঠে এলাম। মানে ছাদটা পুরো আগুনের মতো গরম হয়ে গেছে, একটু পা দেওয়া যাচ্ছে না, এতটাই গরম হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি পুজো করতে যাব, তাই এই যে ফুলগুলো তুলে নিচ্ছি। তবে জানো তো, আমি একটা ভুল করেছি, আমি জুতো পরে ফুল কোনোদিনও তুলি না, এই প্রথমবার আজকে সেই ভুলটা করে ফেললাম। আমি না খেয়াল করিনি যে আমি জুতো পরেছিলাম। ফুল তোলার পরে খেয়াল করলাম যে আমি জুতো পরে ফুলটা তুলেছি। তো আমি ঠাকুরের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি। আমি কোনোদিনও করি না, যতই মানে ছাদ গরম হয়ে যাক, যাই হয়ে যাক না কেন, এটা করা আমার একদমই উচিত হয় না। আমি আমাকে যেন ঠাকুর ক্ষমা করে দেয়। পুজো করতে বসে গেলাম। জানো তো, মা লক্ষ্মীকে আনা সহজ, কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য অনেক নিয়মকানুন আমাদেরকে মেনে চলতে হবে, নাহলে কখনোই মা লক্ষ্মী গৃহে থাকবেনই না। তো সেরকমই কিছু নিয়মকানুন মেনে আমি পুজো আরও করি। ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটুখানি সেগুলো শেয়ার করি। তবে ভেবেছি এরপরে না ভালো করে তোমাদের সাথে শেয়ার করব, আজকে জাস্ট ছোট্ট করে শেয়ার করি। তো প্রথমে তো আমি মানে সিংহাসনটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ভোলে বাবা যে পাত্রে রয়েছে ওই পাত্রটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে গঙ্গা জল দিয়ে ভোলে বাবাকে স্নান করিয়ে দিলাম। দেন আমি বেলপাতা তিনটে নিলাম, তার উপরে ঘি দিয়ে ভালো করে বেলপাতাটাকে মাখিয়ে শিবের মাথায় দিলাম। আর সাদা ফুল তো জানো ভোলে বাবা খুবই পছন্দ করেন, তাই সাদা ফুলও দিয়ে দিলাম। ফুল দিয়ে পুরো সিংহাসনটা সাজিয়ে দিয়ে এখন দেখো আমি একটা কর্পূর নিয়ে এই যে এখন ধুনো দেবো। ধুনোর সাথে যদি একটু কর্পূর দেওয়া যায় না, তাহলে ঘরে যত রকমের নেগেটিভিটি সব কেটে যাবে, কোনো কুনজর আর বাড়ির ওপরে পড়বে না। এখনকার তো শত্রুর অভাব থাকে না, তাই না? ভালো কিছু করলেই মানুষের চোখে খুবই লেগে যায় কুনজর। তো সেইগুলো কাটানোর জন্য অবশ্যই মানে ধুনোর সাথে কর্পূর দিয়ে দাও। পুরো ঘরে প্রত্যেকটা কোনায় কোনায় ধুনোটা ছড়িয়ে দাও, দেখবে নেগেটিভিটি যত কিছু থাকবে সবই কেটে যাবে। যদি তোমরা এটা প্রত্যেক দিন না করতে পারো, করার দরকার নেই, শনিবার, মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার এটা করো, দেখবে তোমাদের একটু হলেও উপকারে লাগবে। তো আমি এখন দেখো ধুনোটা নিয়ে আমার ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় এইভাবে করে দিয়ে দিচ্ছি। বিশেষ দিনগুলোতে এইসব নিয়ম বা টোটকা যাই বলো না কেন, এগুলো যদি করো না, দেখবে জীবনে অনেক কিছুরই সাফল্য পাবে। আর ধৈর্য ধরতে হবে যে কোনো সাফল্যের জন্য। তার আগে আরেকটা কথা বলে দিই, মা লক্ষ্মী কৃপা পেতে গেলে এসব নিয়ম তো করতেই হবে, আর তার থেকে বড় কথা নিজের মন মানসিকতাটাকেও একদমই পবিত্র রাখতে হবে। মানে আমি বলতে চাইছি ওই মনের মধ্যে ওই কুচুটেপনা রেখে কখনোই চলবে না, একটু সহজ সরল আর মানসিকতাটা ভালো হওয়া চাই, নাহলে মা কখনোই সেই গৃহে থাকবে না। যতই যাই করো না কেন মাকে ধরে রাখতে পারবে না। তাই মাকে ধরে রাখতে গেলে নিজে মনটাকে পরিষ্কার রাখতে হবে। মনের মধ্যে বিষ থাকবে আর মাকে পুজো করবে, এতে কিন্তু মা একটুও সন্তুষ্ট হবে না, আমার যেটা মনে হয় আর কি। সংসারের মঙ্গলের জন্য তো আমরা তো অনেক কিছুই করে থাকি, তাই না? যে যেভাবে বলে সেইগুলো করার চেষ্টা করি, কারণ আমরা চাই যে আমাদের সংসার, স্বামী, সন্তান সবাইকে নিয়ে যাতে আমরা ভালো থাকি। তার জন্য আমাদেরকে যা করতে হয় আমরা সব কিছুই করতে রাজি হই। অনেকে আবার এইসব জিনিসগুলোকে কুসংস্কার বলে, আর কেউ বা সংস্কার বলে, যে যেভাবে নেয় আর কি বিষয়টা। তবে আমি বলবো এইসব নিয়ম বা টোটকা মেনে চলে এতে তো কোনো ক্ষতি হয় না, উল্টে সংসারে মঙ্গলই হয়। তবে আমি আরও বেশ কিছু টোটকা মেনে চলি, সেগুলো ভেবেছি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো আমার অনেক কাজ হয়ে গেল। পুজো করে এসে আমি দুধ সুজি বানিয়ে নিয়েছিলাম। তো দুধ সুজি খাওয়ার পরে টেবিলটা মুছে এখন এই বোতলগুলো মেজে ধুয়ে নিচ্ছি, তারপরে জল ভরে টেবিলে সাজিয়ে গুছিয়ে রাখবো।
আজকে জানো তো রান্নাবান্নার চাপ একদমই নেই, কারণ আজকে আমাদের এখানে শীতলা পুজো। আমাদের এখানে বলতে আমাদের যে ওই পুরনো বাড়ি আছে না, ওখানে শীতলা পুজো আর কি আমাদের পাড়ায়। আজকে তো পান্তা ভাত খাওয়া হবে, কালকে রাত্রে ভাতে জল ঢেলে রেখেছি, আর আলু সেদ্ধ হবে, ব্যাস এই রান্না বান্না। আজকে আমাদের ওই পাড়ায় দুটো শীতলা, দু জায়গায় শীতলা পুজো রয়েছে। কোনো সময় মানে কোনো বছর এরকম হয় না যে দু জায়গায় একদিনে পড়ে, এক সপ্তাহ ছাড়া ছাড়া হয়, কিন্তু এবারে দেখলাম যে একদিনে দু দুটো শীতলা পুজোই পড়েছে। শুধু আমাদের পাড়ার নয়, মানে শীতলা পুজো এবারে প্রত্যেকটা জায়গায় আজকেই হচ্ছে। আমাদের বাড়ির আশেপাশে অনেক পুজোই হচ্ছে। আসলে আজকে তো বৈশাখ মাসের শেষ শনিবার না, সেই কারণে। আর শীতলা পুজো বেশিরভাগই শনিবার দিনই হয়, মঙ্গলবার দিন হয় না। এদিকে ননদের বাড়ির ওখানেও আজকে শীতলা পুজো রয়েছে, তাই ননদও যেতে বলেছিল, কিন্তু আমি বললাম না না যাবো না, এই বাচ্চাগুলোকে রোদের মধ্যে টেনে টেনে নিয়ে যাওয়া নিয়ে আসা বিরক্তকর ব্যাপার, আমি যাব না, ওই সন্ধেবেলা আমাদের ওই পাড়ায় যাব। আমাদের ওই পাড়ায় যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারলাম না। আসলে এই বাচ্চাগুলোকে টেনে টেনে নিয়ে যাওয়া আবার নিয়ে আসা এই গরমের মধ্যে রোদের মধ্যে, তারপরে বাবাও এদিকে চলে আসবে দোকান থেকে, খাওয়া দাওয়া করবে, তাই অনেক কিছু ভেবে আর যাওয়া হলো না। ওই পাড়ায় যে আমাদের সবাই থাকে না, পিসিরা, তারপরে বাড়ির পাশে যেনারা থাকেন, ওনারা আমাদেরকে বলেছিলেন, মানে সেদিন যে আমরা গিয়েছিলাম তো বলেছিলেন যে এখানে চলে আসতে, দিলে একসঙ্গে সবাই পান্তা ভাত খাবো। আমিও বললাম যে যাব, কিন্তু এখন ভাবছি যে না যাব না, এই বাচ্চাগুলোকে টেনে টেনে নিয়ে যাব, আবার কিছুক্ষণ পরে নিয়ে চল আসবো। আসলে ওদের বাড়িতে ওখানে থাকা যায়, আমাদের ভাড়াটা যিনি আছেন উনিও বলেছেন যে এখানে থাকতে, কিন্তু এই বাচ্চাগুলোকে নিয়ে কীভাবে থাকবো বলো তো, তাই ভাবলাম না আর যাবো না। আর যা রোদ আর গরম লাগছে না, সত্যি কোনো কিছু আর ভালো লাগে না। তো সকালবেলা ভাসুর গেছিলো ওখানে পুজো দিয়ে চলে গেছে, আমরা সন্ধেবেলা গেলে প্রসাদ নিয়ে নেবো। আজকের দিনে ওখানে থাকলে কতই না আনন্দ করতাম। যখন শাশুড়ি মা বেঁচে ছিলেন তখন আমরা এই পুজোর সময় হলে ওই বাড়িতে চলে যেতাম, আর কত আনন্দ করতাম ওখানে সবাই মিলে একসঙ্গে পান্তা ভাত, চপ, আলুর দম, আলু সেদ্ধ, তেল লঙ্কা দিয়ে মাখানো, একসঙ্গে বসে খাওয়া দাওয়া, তারপরে পুজো দেখা, তারপরে শীতলা মঙ্গল হতো ওগুলো দেখা, কত আনন্দ মজা করতাম। আর এখন সেসব দিন স্বপ্নের মতো হয়ে গেছে সত্যি। মা মারা যাওয়ার পর থেকে আর ওই বাড়িতে এই পুজোর সময় তেমন একটা যাওয়া হয় না, খুব কিন্তু পুজো দেওয়া হয় বা ঠাকুরের নাম করে আমরা পান্তা ভাতও খাই, কিন্তু যাওয়া হয় না আর কি, খুব মিস করি। তো যাই হোক, দেখো ওপরে এসে না আমি সিঁড়ির রেলিংগুলো সেই ওপর থেকে নিচতলা পর্যন্ত মুছে নিলাম। তারপরে ওপরে যে বাবার ঘর যেটা রয়েছে ওই ঘরে ছিল সেগুলো মুছে নিলাম।
জানালার কাঁচ, জানালার গ্রিলগুলো নোংরা হয়ে গেছে।
আর এর আগে বাকি ড্রয়িং রুমের আমার রুমের জানালা দরজাগুলো মুছে দিয়েছিলাম, সেগুলো আর মুছলাম না, আজকে শুধু বাবার ঘরটাই পরিষ্কার করে নিলাম। দেন নিচে চলে এলাম, নিচে এসে একটুখানি বসলাম। আজকে যা গরম না তোমাদেরকে কী বলবো, ভীষণ গরম, মানে পেরে উঠছিলাম না, ভিডিও করতে আমার একটু ইচ্ছে হচ্ছিলো না, কিন্তু না করলেও তো হবে না, তাই জন্য বাধ্য হয়ে করছিলাম। মানে খুব বিরক্ত লাগছিলো এত গরমে, মানে কিছুই ভালো লাগছিল না। তারপরে দেখো নিচে এসে যা বললো যে বেলটা পচে যাবে, তো বেল শরবত করে নিই। আমি বললাম হ্যাঁ করে নে। তো ও দেখো বেলটাকে যখন ফাটালো দেখলো অর্ধেকটা নষ্টই হয়ে গেছে। তো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে বাদ দিয়ে বাকি জিনিসের এই যে বেল শরবত করেই ফেললো। আমি জানো তো বেল শরবত একদমই খেতে পছন্দ করি না, আমি খাইও না। তো বেল শরবতটাকে না একটুখানি ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হয়ে যায় তারপরে বার করে বাচ্চাদেরকে আর বাবাকে দিয়ে দেবো। আমি তো খাই না, যাও খায় না। এর আগে যেন আরও বড় বড় দুটো বেল ভাসুর নিয়ে এসেছিলো, কিন্তু পড়ে পড়ে নষ্ট হয়ে গেল। আজ করব কাল করব বলে আর করাই হলো না, কত বড় বড় বেলগুলো নষ্ট হয়ে গেল। তাই এইবারে ভাসুর আনলো, আমি বললাম না নষ্ট করা যাবে না, লোকে বেল খেতে পায় না, আর আমরা আমাদের বাড়িতে কিনে নিয়ে এসে আমরা নষ্ট করেছি। তো ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম, বললামই তো এক ঘন্টাও লাগবে না, আজকে যা রোদ হয়েছে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো নিচে নিয়ে গিয়ে কিছুক্ষণ বসলাম, তারপরে জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে ভাঁজও করে নিয়েছি, কিন্তু আর ভালো লাগেনি ক্যামেরা করতে, ভিডিও করতে, তাই জন্য আর করিনি। তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে একটু বসে গল্প করলাম জায়ের সাথে, তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, পান্তা ভাত আর আলু সেদ্ধ।
শুভ সন্ধ্যা, তোমাদের সাথে আমার আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। ওই সন্ধ্যেবেলা বলতে এখন পৌনে আটটা বাজে। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পরে বললাম চলো ওই পাড়ায় একটু ঘুরে আসি। আজকে ওখানে বললাম না শীতলা পুজো, ওখানে মেলাও হয়, দুটো জায়গায় শীতলা পুজো হচ্ছে। তো যাই হোক মেলায় যাবো বলে বেরিয়েছি, ওই যে ও গাড়ি বার করছে, ঘুরে আসি। তো চলো তোমরাও চলো। মামা এদিকে চলে আসো, যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ কেটে গেছে কেটে গেছে, যাও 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 যাও
যাও যাও যাও।
মা ওঠ মা ওঠ মা ওঠ।
তো এদিকে আমরা বেরিয়ে এলাম মেলা দেখতে, আর ওদিকে যা ভাসুর বেরিয়ে গেল ওর বাপের বাড়িতে। গরমে ছুটি পড়ে গেছে ছেলে, ওই জন্য ও বাপের বাড়িতে চলে গেল, এখন এক সপ্তাহ থাকবে।
তো চলো চলে এলাম, এই যে গাড়িটা এখানে পার্কিং করে দিয়ে গেলাম। চলো আমি গাড়ি ঢুকিয়ে এবারে।
মেলার পেছন দিয়ে আমরা যাচ্ছি, আসলে সামনের দিকটা তো মন্দির রয়েছে, প্রচুর ভিড় রয়েছে, গাড়ি পার্কিং করা যেত না বা ঢোকানোই যেত না, সেই কারণে আমরা পেছনের দিকে পার্কিং করেছি গাড়িটা, ওই জন্য পেছন দিক দিয়েই শুরু করলাম মেলা দেখা। তো এখানে দেখো ওড়না বিক্রি হচ্ছে, তারপরে অনেক কিছুই বিক্রি হচ্ছে ছোটোখাটো। এই মেলাগুলো দেখতে কিন্তু বেশ ভারী মজা লাগে আর কি। মানে এই মেলা দেখলে না আমাদের দেশের কথা আমার খুব মনে পড়ে যায়, বাড়ির কথা। তো যাই হোক, এখানে শীতলা পুজো হলে মেলা ফেলা হয়, বেশ ভালো লাগলো। তো চলো এবারে মন্দিরে মাকে তোমাদেরকে একটু দেখিয়ে আনি। এই হলো আমাদের জাগ্রত মা শীতলা মা। চলো একটু প্রণামারও করে নিই, তারপরে গিয়ে কথা বলছি।
প্রণামহারও করে বেরিয়ে এলাম, আবার মেলা দেখা শুরু করলাম। কিন্তু মেলায় বেশিরভাগই বাচ্চাদের খেলনাই বিক্রি হচ্ছে। তো মেয়ে তো মেলায় ঢুকতে না ঢুকতেই ব্যাস খেলনা নেবো খেলনা নেবো মানে শুরু করেছে। ওর খুবই খেলনার নেশা জানো তো, যেখানেই যাবে সেখানেই ওকে খেলনা কিনে দিতে হবে। আর এই ব্যাগটা নিলাম, মেয়ে আঁকা টিউশনে যায় না, ওর খুব কাজে লাগবে, তাই ওই ব্যাগটা নিলাম একশো টাকা দিয়ে। তারপরে মেয়ের একটা খেলনাও নিলাম, ওর বাবাইও একটা খেলনা নিল। তো যাই হোক, তারপরে মেয়েকে দেখো এখানে মিকি মাউস চড়াচ্ছি। মেলায় এলে মিকি মাউস তো চড়তেই হবে ওকে, এটা তো ম্যান্ডেটারি আর কি। তো ও মিকি মাউস চড়ছে, এদিকে তোমাদের দাদাভাই বললো যে কুলপি খাবে, আমি বললাম হ্যাঁ, আমি তো মেলায় গেলে কুলপি আরও খাই, ও জানে, তাই জন্য ও আমার জন্য কুলপি নিয়ে এলো। আমি দুটো কুলপি খেয়েছি, ও একটা কুলপি খেলো, কুলপি আরও খেয়েই বাড়ি চলে এসেছিলাম।
তো আমরা মেলা থেকে এইমাত্র বাড়িতে ফিরলাম। তো দেখো দেখো একজন
দাঁড়া, হাতটা সরা, হাতটা সরা, এই দেখ।
হ্যাঁ ও নাকি খেলনা নেবে, দেখ কি অবস্থা।
দেখেছি বাবা, দেখেছি, দাও। দেখেছি, দেখ। একটা এই লাইটটা বন্ধ হয়ে গেল।
মেয়ে তো একটা খেলনা কিনেছে, আর সাথে তোমাদের দাদাভাই এই খেলনাটা কিনেছে, ওর নাকি খুব ভালো লেগেছে। ওর ছোটোবেলার নাকি এই খেলনাটা ভীষণ প্রিয় ছিল, তো এ দেখতে পেয়েই বলছে আমি এই খেলনাটা নেবো, আমার এটা খুব ভালো লেগেছে। তো তিরিশ টাকাতে এই খেলনাটা নিয়ে এসেছে, আর এসে দেখো ঘরের মধ্যে খেলা শুরু করে দিয়েছে। আমার যা হাসি পাচ্ছিল না, বাচ্চাদের মতো করছিল, আমার খুব হাসি পাচ্ছিল। তো খুব আনন্দ পাচ্ছে ও খেলনাটা নিয়ে, তোমাদের দাদাভাই আর কি বাচ্চাদের মতো করছে। আসলে ছোটোবেলায় না তেমন একটা খেলনা ও পায়নি, আর ও খেলনা খেলতে ভীষণ ভালোবাসতো, সেই জন্য মেয়ে যখনই বায়না করে ও তখনই এনে দেয়, বলে আমি তো ছোটোবেলায় পাইনি তাই মেয়েকে এনে দিচ্ছি। আর মেয়ে চল্লিশ টাকাতে এই খেলনাটা নিয়েছে। আর এটা কি কিউট, আমার না কি ভালো লাগছিলো, মানে এত নরম নরম জিনিসটা না আমার ভীষণ ভালো লাগছিলো, তাই আমি নিয়েও খেলা করছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে পৌনে বারোটার সময় বেরিয়েছিলাম, আমাদের পাশে এক জায়গায় ফাংশান হচ্ছিলো দেখতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।